Shri Guru জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টি একটু অন্য ধরনের, বাস্তু রিলেটেড যদিও। তো আজকের ভিডিওতে আমাদের যে বাথরুম রয়েছে, যেখানে আমরা স্নান করি, সেই বাথরুমের বিষয়ে বেশ কিছু তথ্য বলবো, যার মধ্যে অন্যতম হচ্ছে ওখানে যে আপনি বালতি, মগ যেগুলো ব্যবহার করছেন সেগুলোকে নিয়ে। আপনারা এটা ভালো মতোই জানেন যে আমাদের যে বাস্তু রয়েছে সেখানে পাঁচটি তত্ত্ব আছে, ফাইভ এলিমেন্ট। তো সেই পাঁচটি তত্ত্ব যখনই ব্যালেন্সে থাকে, একটা ব্যালেন্স তৈরি করে থাকে, তখন সেই জায়গায় কিন্তু পজিটিভ এনার্জিরা ঠিক মতো বিচরণ করে। আর যদি সেখানে ডিসব্যালেন্স হয়ে যায়, ভারসাম্য হারিয়ে যায়, সেক্ষেত্রেই সেখানে কিন্তু নেগেটিভ এনার্জি চলে আসে এবং আমাদের জীবনে তার একটা নেগেটিভ প্রভাব পড়ে। তো সেটা আপনার বাড়িতে আপনি কোথায় ঠাকুর ঘর করছেন, কোথায় টয়লেট করছেন, কোথায় বেডরুম করছেন, এগুলো তো আছেই, কিন্তু সেই রুমের ভেতরে আপনি কি জিনিস রাখছেন সেগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। আপনি হয়তো আপনার বাড়িতে বাস্তু মেনেই টয়লেট করেছেন বা বাথরুম করেছেন, কিন্তু তার ভেতরে আবার আপনি কিছু গন্ডগোল করে ফেলেছেন। তো সেই ভেতরের গন্ডগোল যদি থেকে যায় তাহলে আবার কিন্তু আপনি সমস্যার মধ্যেই পড়বেন। তো আমি এই বিষয়টি নিয়ে কাজ করার ক্ষেত্রে দেখেছি এরকম ভুল কিন্তু বহু মানুষের বাড়িতেই রয়েছে। সঠিক জায়গায় বাথরুম, কিন্তু তার ভেতরে অনেক কিছু আবার ভুল রয়েছে। তো তার ভেতরে যে ভুলগুলো থাকে তার মধ্যে অন্যতম যে ভুল সেটাই হচ্ছে বাথরুমের ভেতরে ব্যবহৃত যে বালতি রয়েছে, মগ রয়েছে, সবার বাথরুমেই থাকে, শাওয়ার থাকলেও সেখানে বালতি থাকে, মগ থাকে, তার প্রয়োজন আছে, কি একটা গামলা থাকে, প্লাস্টিকের ধরুন একটা গামলা রয়েছে। তো এই প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা কালার রয়েছে, রং রয়েছে। তো সেই রংটা কখনো আপনার ক্ষেত্রে শুভ হচ্ছে, কখনো আপনার ক্ষেত্রে অশুভ হচ্ছে। এমন এমন জায়গায় দেখা গেছে যে শুধু এই রঙের জন্য কিন্তু তাদের অনেক রকম প্রবলেম ফেস করতে হচ্ছে। জাস্ট সেখানে সেই জিনিসটাকে চেঞ্জ করে দিয়ে অন্য কালারের জিনিস যখন ওখানে রেখে দেওয়া হচ্ছে, তখন কিন্তু সেই জায়গার সমস্যা সমাধান হয়ে যাচ্ছে। তো আমি সেই বিষয়ে আজকে ভিডিও বানাবো যে আপনারা প্রত্যেকে আপনাদের বাথরুমে উকি দিয়ে দেখুন যে সেখানে আপনারা সেই ভুলগুলি করে রেখেছেন কিনা। যদি করেন, সহজ সরলভাবে সেগুলো সমাধান করতে পারেন। আমি সেইগুলোই আজকে আপনাদের বলার চেষ্টা করব এবং এর ফলেও কিন্তু আপনারা মানিকে অ্যাট্রাক্ট করতে পারবেন, গুড লাককে অ্যাট্রাক্ট করতে পারবেন, গুড হেলথকে অ্যাট্রাক্ট করতে পারবেন। অর্থাৎ ওই একটা জিনিস থেকে অনেক কিছুকে কিন্তু আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন। তো ওই জন্য ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখার অনুরোধ করছি যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আমি তোমার দেওয়া রেইকি টিপস ফলো করে অনেক উপকৃত হয়েছি, অনেক সমস্যার সমাধান হয়েছে আমার লাইফে। এই রিসেন্টলি আমি আর্কাঞ্জেল মাইকেলের একটা টিপস করে সেখানে আমার হাজব্যান্ড একটা বিপদের মধ্যে ছিল, আমি আর্কাঞ্জেল মাইকেলকে ডেকে সেখানে আমি সেই সমস্যার থেকে সেই দিন মানে কিছুক্ষণের মধ্যে আমি সেই বিপদ থেকে দেখলাম যে হ্যাঁ, সেই বিপদ মুক্ত হয়ে গেছে। তো thank you and thank you আপনাকেও ভীষণভাবে। আপনাদের আপনার এই দেওয়া টিপস আমার অন্তত আমার লাইফে আমি অনেক উপকৃত হয়েছি। Thank you so much দাদা ভাই।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। যেমন বলছিলাম বাথরুম, এবার আপনি বাথরুমের মধ্যে যান, গিয়ে বাথরুমের মধ্যে যে উত্তর দিকের দেওয়াল রয়েছে বা পূর্ব দিকের দেওয়াল রয়েছে, আপনি সেই দিকে জলের ব্যবস্থা করুন। জলের ব্যবস্থা অর্থাৎ ওই দিকে আপনি জল রাখুন। ধরুন অনেকের বাথরুমের মধ্যে জল স্টোর করা থাকে, সেটা কোনো গামলায় হতে পারে, সেটা কোনো বড় বালতি বা বাকেটে হতে পারে। তো সেই যে স্টোর করছেন আপনি জল, সেটা কিন্তু আপনি দক্ষিণ দিকের দেওয়ালে, পশ্চিম দিকের দেওয়ালে কখনোই রাখবেন না। তারপরে আপনার অগ্নিকোণে, অগ্নিকোণ হচ্ছে আবার ওই বাথরুমের মধ্যেই পূর্ব এবং দক্ষিণ যে কোণা, দক্ষিণ পূর্ব কর্নার, সাউথ ইস্ট কর্নার, সেখানে রাখছেন না, রাখবেন না। রাখবেন কোথায়? উত্তর দিকের যে পুরো দেওয়ালটা পাচ্ছেন আপনি তার মধ্যে রাখুন। পূর্ব দিকের যে দেওয়াল পাচ্ছেন সেখানে আপনি ফিফটি পার্সেন্ট, মানে পূর্ব থেকে ঈশান কোণ পর্যন্ত এই এরিয়ার মধ্যে রাখুন। আবার এদিকেও তাই, আপনি উত্তর থেকে উত্তর পশ্চিম কোণা পর্যন্ত আপনি রাখতে পারেন, তার থেকেও এগোতে পারেন পশ্চিম পর্যন্ত। পশ্চিমের যে সেন্টার, আমি একটু আগেই বললাম পশ্চিম দিকে রাখবেন না, কিন্তু সেটা হচ্ছে পশ্চিম থেকে ওপারে, অর্থাৎ নৈরত কোণের দিকে। সুবিধার জন্য একে দেখাচ্ছি। হ্যাঁ, এবার দেখুন, এটা হচ্ছে north south east west, হুম north south east west. তো এবার এখানে ইস্ট দেখুন, এই সেন্টার থেকে, এই জায়গা থেকে শুরু করে আপনি পুরো নর্থ ওয়েস্ট পর্যন্ত এই পুরো জায়গায় কিন্তু রাখতে পারেন পুরোটাই। বাদ বাকি এইখান থেকে এই যে পুরো এরিয়াটা, এই সমস্ত জায়গায় রাখা যাবে না। হুম পুরো নর্থের দেওয়াল পুরো পাচ্ছেন, রাখতে পারেন। নর্থ থেকে ওয়েস্টের দিকে আসছে, এই ওয়েস্টের সেন্টার পর্যন্ত রাখতে পারেন। এদিকে নর্থ থেকে ইস্টের দিকে আসছে, এই সেন্টার পর্যন্ত রাখতে পারেন। হ্যাঁ, নর্থ হচ্ছে উত্তর, উত্তর থেকে পশ্চিমের দিকে আসছেন, পুরো সেন্টার পশ্চিম পর্যন্ত রাখতে পারেন। আবার উত্তর থেকে পূর্ব, পুরো সেন্টার, পূর্বের একদম মাঝখানে এই পর্যন্ত এই এরিয়ার মধ্যে আপনি যে কোনো জায়গায় জল স্টোর করতে পারেন। সে চৌবাচ্চা হোক, আপনার কোনো গামলা হোক, কোনো বালতি হোক, বড় বালতি হোক, এগুলো আপনি এই সমস্ত জায়গায় অনায়াসে রাখুন। তাতে আপনাদের অর্থ ভাগ্য ভালো হবে, আর্থিক উন্নতি হবে। হুম এই জায়গাগুলোর মধ্যে যদি আপনি জল রাখেন তাহলে তার উল্টো হবে, অর্থ খরচা হয়ে যাবে অহেতুক, অর্থ স্টোর হবে না, এমনকি লোনও হতে পারে, এমনকি লোন শোধ করতে পারছেন না, আর্থিক বিভিন্ন ধরনের সমস্যা চলে আসতে পারে। তাহলে আপনি কোথায় থেকে কোন পর্যন্ত এরিয়া, সেই এরিয়ার মধ্যে আপনি যদি এই জলকে রাখেন তাহলে আপনি তার উপকার পাবেন। এবার কি কি রঙের আপনি ব্যবহার করতে পারেন, এই রংটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। রঙের মধ্যে আপনি হালকা কালারগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে, ধরুন সাদা ব্যবহার করতে পারেন, আপনি সবুজ ব্যবহার করতে পারেন, নীল ব্যবহার করতে পারেন, নীল ডিপ ব্যবহার করতে পারেন, হালকা নীল, গাঢ় নীল, নীল কিন্তু চলবে। সবুজ একটা ফ্রেন্ডলি কালার, প্লাস এক্ষেত্রে জলের মধ্যে সবুজের যে একটা বন্ধুত্ব সেটা তো আমরা সবাই জানি, কারণ গাছপালাকে আমরা সবুজ হিসেবে ধরছি, তো গাছপালা বাঁচবে জল দিলে, তো জলের সঙ্গে গাছপালার বন্ধুত্বের সম্পর্ক, তাই ওখানে আমরা সবুজ রাখতে পারি। এরপর হচ্ছে হালকা পিঙ্ক কালার, গোলাপি হালকা, সেটা চলবে, হালকা রং, কোনো সমস্যা নেই। এর সঙ্গে হচ্ছে গ্রে, গ্রে কালার, ধূসর রং, মেঘের সঙ্গে জলের সম্পর্ক আছে, মানে ধূসর রঙের মধ্যেই তো জল থাকে, ওই মেঘের মধ্যেই বৃষ্টি হয়, ওই ওই মেঘেই বৃষ্টি হয়, তো চলবে। চকলেট কালার, চকলেট কালারটা কি, মানে চকলেটের যে কালার হয় বা উডেন কালার, সেটা ওই গাছ রিলেটেড হয়ে যাচ্ছে, উদ্ভিদ রিলেটেড হয়ে যাচ্ছে, তো সেটা কিন্তু জলের সঙ্গে ফ্রেন্ডলি, তাই যাবে। কালো, কালো রঙও কিন্তু জলকে রিপ্রেজেন্ট করে, কেমন, তো কালো চলবে। তো এই যে রংগুলো বললাম, এই রঙের বাকেট বা বালতি বা গামলা, এইগুলো আপনি ওই জায়গার মধ্যে রাখা অভ্যাস করুন। এবার আপনি দেখুন আপনার বাড়িতে আপনি কি রঙের ব্যবহার করছেন, ঠিক আছে, সেটা চেঞ্জ করে দেবেন। যেরকম এখানে ধরুন কেউ ব্যবহার করছেন একদম গাঢ় লাল, হুম, সেই লাল বালতিটা কিন্তু বাদ দিতে হবে, ওটা ওখানে বাথরুমে চলছে না। বাথরুমের মধ্যে জলের বিষয় চলে সব সময়, তো জলের মধ্যে লাল মানে ফায়ারকে নিয়ে আসছেন আপনি, অপোজিট এলিমেন্ট হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু একটা ফিকশন থাকবে, আহ অসুবিধা হতে পারে। বাথরুমে আপনি স্নান টান করার পরে আপনার মুড ফ্রেশ হওয়ার জায়গায় দেখা গেল উল্টে আপনার মাথা গরম হয়ে গেল, তো এই জাতীয় বিষয় কিন্তু হয়। তো আরো এরকম ডিপ যে কালার গুলো আছে, আমি যেগুলো বললাম রাখা যাবে, সেগুলোর বাইরে যে কালার গুলো আছে ডিপ কালার, এগুলোর বাইরে হালকা কালারও অনেক আছে, তো হালকা কালার অলওয়েজ welcome চলবে, কিন্তু এগুলোর বাইরে যে ডিপ কালার যেগুলো আছে সেগুলো চলবে না। হলুদ চলবে না, হলুদও কিন্তু ফায়ারকে রিপ্রেজেন্ট করে। তো এই কালারের বালতি যদি আপনি আপনার টয়লেটে রেখেছেন, বাথরুমে রেখেছেন, তো সেটা ইমিডিয়েট চেঞ্জ করুন। আর একটা কথা এর সঙ্গে আমি বলবো, সেটা হচ্ছে কোনো বালতি, কোনো মগ, কোনো গামলা যেগুলো আপনি রেখেছেন, সেগুলো যদি কোনো জায়গায় ভেঙে যায়, ফেটে যায়, ফুটো হয়ে যায়, সেগুলো কিন্তু ওখানে কখনোই রাখবেন না, সেগুলো বাইরে বের করে দিন, বাড়ির বাইরে। দরকার পড়লে ওখানে কিছু না থাক তবু চলবে, কিন্তু ভাঙা জিনিস, ফাটা জিনিস, ফুটো জিনিস যদি আপনার থাকে, যে ওই আমি একটু কাজের জন্য ব্যবহার করছি, কাছাকাছির জমা সময় ব্যবহার করছি, একটু জল পড়ে যাচ্ছে, তাতে কি হচ্ছে, ওতে কোনো অসুবিধা নেই। এটা আপনি মনে করছেন অসুবিধা নেই, কিন্তু এতে আপনার ভীষণ রকমের অসুবিধা হচ্ছে। আপনার যে ভাগ্য বলুন, অর্থ ভাগ্য বলুন বা ভাগ্য বলুন, সেটা কিন্তু সমস্যাগ্রস্ত হচ্ছে। আপনি নেগেটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করছেন। ভাঙা, ফুটো, কানাচটা, এই সমস্ত জিনিস কিন্তু নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করে। তো আপনি সেই জিনিসটাকে ওখান থেকে সরিয়ে দিন, সেটাই আপনার জন্য ভালো হবে। আমরা বাথরুমে গিয়ে যখন স্নান করি তখন আমরা কিন্তু আমাদের শরীরের ময়লাকে, নোংরাকে ধুয়ে সাফ করে পরিষ্কার হই। তো সেখানে যদি অলরেডি আগে থেকে নেগেটিভ এনার্জিরই বাস হয়, নেগেটিভ এনার্জি যদি ওখানে ভরে থাকে, তাহলে আমরা ফ্রেশ হবো কি করে? সেগুলোই তো আমাদের মধ্যে আবার চলে আসবে। অতএব বি কেয়ারফুল। ছোট ছোট জিনিস আমরা খুব সহজ সরল ভাবে বিষয়গুলোকে দেখি বলে আমরা এভাবে জিনিসগুলোকে, ভুল জিনিসগুলোকেও ব্যবহার করি। এই জিনিসগুলো যদি আমরা ঠিকভাবে মেনটেন করি তাহলে কিন্তু আমরা আরো বেটার জায়গায় যেতে পারি। মনে হয় যে ছোট ছোট জিনিস, এতে আর কি হচ্ছে, হচ্ছে। এরকম বাড়িতে দেখা গেল একশোটা জিনিস আপনি এরকম করে রেখেছেন ছোট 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 করে, ওই সমস্ত ছোট ছোট জিনিস এক জায়গায় হয়ে বৃহৎ আকারের হয়ে যাচ্ছে, সেটা আপনি বুঝতেও পারছেন না। তো এই হচ্ছে বিষয়। এবার অনেক হয়তো ভাবছেন যে আপনার বাড়ির যে গিজার রয়েছে বা আপনার যে জলের যে ব্যবস্থা, শাওয়ার বা এগুলো যে রয়েছে, এগুলো সব ধরুন দক্ষিণ দিকের দেওয়ালে রয়েছে বা পশ্চিম দিকের দেওয়ালে রয়েছে, তাহলে তার জন্য আপনি কি করবেন? তার জন্য কিছু করার দরকার নেই, সেগুলো যেমন আছে থাক। আপনি যদি এরকম হয় আপনার উল্টো দিকে সব রয়েছে, আমি বললাম যেদিকে ভালো হবে সেদিকে রাখতে, একে দেখালাম, ঠিক তার উল্টো দিকে আপনার জলের ব্যবস্থাগুলো রয়েছে যেগুলো দেওয়ালে ফিক্সড করা, সেগুলো তো আর আপনি সরাতে পারছেন না, ওগুলো ওরকম থাক। উল্টো দিক যেদিকে জল রাখলে ভালো হয় আমি বললাম, সেই দিকে আপনি চেষ্টা করুন অন্তত একটা বালতি জল সবসময় ভরে রাখতে। সকালে ভরে রাখুন, রাত্রে ব্যবহার করে দিন, আবার ভরে রাখুন রাত্রে, সকালে ব্যবহার করে দিন, এভাবে ঘুরিয়ে ফিরিয়ে জলটা ফেলে ফেলে নষ্ট করবেন না, কাজেই লাগান, কিন্তু আবার ওখানে এক বালতি জল আপনি রেখে দিন, তাহলে জলের জায়গায় জল রাখলে কি হলো, ব্যালেন্স হয়ে যাবে। এবার আপনি উল্টো দিকে যদি জল রেখেছেন বা জলের ব্যবস্থা যেগুলো আমি বলছি দেওয়ালে ফিক্সড করা রয়েছে, তার জন্য একটা রেমেডি করতে পারেন। আপনি ওই সাইডে আপনি আহ ওই সাইডের দেওয়ালটাকে ইয়েলো করে দিতে পারেন, বা আপনি ওখানে রেড করতে পারেন, বা টাইলস ওই টাইপের লাগাতে পারেন। এখন ধরুন সেটাও লাগানো হয়ে গেছে, কিছু করার নেই, তাহলে এক কাজ করুন, আপনি ওইদিকে জাস্ট একটা আহ জ্বলন্ত মোমবাতির ছবি লাগিয়ে দিন, ওইদিকে একটা জ্বলন্ত মোমবাতির ছবি লাগিয়ে দিন, দেওয়ালে লাগিয়ে দিন। আর যদি না লাগাতে পারেন কোনো অসুবিধা নেই, লাগাতেই হবে আমি বলছি না, হুম, তার কোনো দরকার নেই, যেরকম আছে থাক, শুধু এক বালতি জল আপনি জলের দিকে রাখুন। এরকম আমি আমি রান্নাঘরেও একটা রেমেডি আপনাদের বলেছিলাম যে রাত্রিবেলা করে রাখবেন, সকালে সেই জল ব্যবহার করে নেবেন। এটাও সেম, এটা টয়লেটের ক্ষেত্রেও আমি বলছি, ওই দেওয়ালে, উত্তর দিকের দেওয়ালে, হুম, বা যেদিকে বললাম, তাহলে কিন্তু আপনার ওই দিকের যে ওয়াটার এলিমেন্ট সেটা স্ট্রং হবে এবং তার থেকে আপনি উপকার পাবেন। সবসময় মনে করবেন জলকে কিন্তু অর্থ মনে করবেন, মানি। এবার জলকে যদি আপনার বাড়িতে ভুল জায়গায় দেওয়া হয়েছে বা ভুলভাবে সমস্ত কিছু করা হয়েছে, তাহলে তার একটা ওই এফেক্ট কিন্তু আপনি সেটা পাবেন, সেটা হয়তো পাচ্ছেনও। আরো একটা জিনিস এর সঙ্গে বলে দিই যে জলের কল যাদের রয়েছে বাড়িতে, ট্যাপ, সেখান থেকে যদি সারাদিন টুপ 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 করে জল পড়ছে, লিকেজ বা কিছু প্রবলেম আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার বাড়িতে আর্থিক সমস্যা হতে পারে। তো ওটাকে ইমিডিয়েট ঠিক করুন প্লাম্বার ডেকে, যাতে দ্রুত ওটা ঠিক করা হয়, জল যে পড়ছে সেটা যাতে বন্ধ হয়।
বুঝতে পেরেছেন তো? অনেক কিছুই বললাম, মূল জিনিসটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।